New airport, new airport. ও ভাঙড়ের লোকের কপাল খুলে গেছে, এরা প্লেনে করে ফুরে ফুরে যাবে, প্লেনে করে। চাচা হুজুরা প্লেনে করে আসবে, আপনার ভাঙড় প্লেনে করে আসবে। ও তকদির খুলে গেছে। আর আপনারা কি জিনিস, হ্যাঁ? গোটা পৃথিবীতে যেটা হয় এখানে সেটা হয়, গোটা পৃথিবীতে যেটা হয়। একটা থানাকে ভেঙে আটটা থানা গোটা পৃথিবীতে নেই, গোটা পৃথিবীতে একটা ভেঙে দুটো তিনটে হয়, আটটা। ও কি জিনিস তারা, বাহ! হ্যাঁ, কি দরকার ছিল ভাঙড়ে প্রত্যেকটা লোকের পিছনে একটা করে police দিয়ে দিয়ে। ভাঙড়ে এমএলও গার্ড নিয়ে ঘুরছে, ভাঙড়ে ভোটারও গার্ড নিয়ে ঘুরছে, তাই তো নাকি গো? একবার জোরে তো চোরে চোরে মাস্ত তো ভাই, জোরে চোরে জোরে বলো মাস্ত ভাই। কত চোর দেখবে, দুলালের তাল মিশিরি নকল মাল, নকল মালে গায়ে লেখা আছে নকল হইতো সব, কোনটা আসল আর কোনটা নকল বোঝা মুশকিল। যে বেটা চোর সে বুকে পেট্রোল নিয়ে বেড়াচ্ছে, চোর হইতো সব। কথা বুঝতে পারেন না? ওই চোর নিজে পকেট মেরে বলছে পকেট মার, পকেট মার, পকেট মার, ওই বেটা পকেট মেরে। এই তো কন্ডিশন। কত চলবে ভাঙড়ের লোকে বলতে হবে রাস্তা চোর। মোবাইল সিদ্দিক হলে আরো ভালো হতো। একজনের নাম মোবাইলে দেখলাম নদিন আগে না আট দিন আগে, নাম শুকুর আলী, শুকুর আলী এসছে জেনাব মোহাম্মদ কুকুর আলী সাহেব। কুকুর আলী, কুকুর আলী, নাম শুকুর আলী, এসছে কুকুর আলী। সবথেকে ভালো তো গরু আলী হলে আরো ভালো হতো। এই তো আমাদের কন্ডিশন। খবর আছে, মুসলমান বুথ দেখে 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 দেড়শো দুশো আড়াইশো করে ইচ্ছা করে মুসলমানদের নাম বাদ দেওয়া হচ্ছে। খবর আছে। আচ্ছা, এরা কি ভাবছে এই যে নামগুলো বাদ দিচ্ছে সব আমরা কি বাংলাদেশ পালাবো নাকি? ইমাম সাহেব চুপ করে আছে, মানে যাওয়ার ধান্দা আছে, চলে যাবে নাকি? মেরে পুঁতে ফেলবো না, হ্যাঁ কি না? জন্মেছি এখানে, কথা বলো।
মরবে এখানে, হয় মারবো না হলে মরবো। কিন্তু মাঝে মাঝে কুদালের মাঠের দরকার আছে না না? জোরে বলো, আছে না না? কুদালের মাঠের দরকার আছে, কুচুনোর দরকার আছে। দু চারবার যদি দু চার জায়গায় দেওয়া হয়, ও অফিসার মফিসার জানলে দৌড়বে। বুঝতে পারেন না? এসব সর্ষের মধ্যে ভূত আছে। আর এই যে এসআইআরটা হচ্ছে, শুধু ভাববেন না যে কেন্দ্রে আল্লাহ আজকে আপনাকে আমাকে শানপুকুরে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। যাবার ইচ্ছা মদিনা শরীফে আছে না নাই? কথা বলে না কেন? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে যাবে? যুবক, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে আমার রাসূলুল্লাহকে পাওয়া যায়। জোরে হবে না সুবহানাল্লাহ। গ্রামে এলাকায় আশপাশে এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? কথা বলে না ছেলেগুলো আছে না নাই? দেখবেন কপালে কাবা শরীফ জোটে নেই, আবার ভ্যান চালিয়ে খায়, খেটে খায়, লেবারি করে খায়, চাষাবাদ করে খায়। আল্লাহর কাবা রাসূলুল্লাহ দরবারে আমার আল্লাহ হাজির করে দেয়। জোরে হবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। জায়গাটা একদম মরা পাড়া জায়গা, মরা জায়গা, হ্যাঁ মরা জায়গা, দূর খামাখালি। ওই ভোগালি এলাম, ছেড়ে গোয়ালি এলাম, কাঁটরাঙ্গা এলাম, সাতুরি এলাম, কোচপুর এলাম, এদের স্পিডই আলাদা। মরা জায়গা। মরা। এখন ঠেলে ঠেলে হয়, ঠেলে ঠেলে রাত্রি একটা পর তো গালে পানি দিয়ে বলতে হবে। হ্যাঁ, এখন যদি ঠেলে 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 যদি হয়, রাত একটা বাজে গালে পানি দিয়ে বলতে হবে। এবার জোরে তকবীর দেন তো, নারাই তকবীর। চুপ করে বসে আছে, পুরো তওবা তিল্লা করে বসেছি, মরে যাই মরে যাবো, জীবনে তকবীর দিবনি।
পুরো চুপ করে সবাই মিলে একবার জোরে জান খুলে দেন দেখি। ভাঙড়ের লোক তো ইনা মনে হয় বাড়ি মনে হচ্ছে সৌদি আরব, সৌদি আরব না ভাঙ সব চুপ বসে আছে। আমার মুখ দেখছেন, ভাঙড়ের লোক তো। হ্যাঁ হ্যাঁ, নিউ কলকাতা নাকি? নিউ কলকাতা না নিউ এয়ারপোর্ট, নিউ এয়ারপোর্ট। ও ভাঙড়ের লোকের কপাল খুলে গেছে, এরা পেলেনে করে ফুলে ফুলে যাবে, পেলেনে করে। চাচা হুজুরা পেলেনে করে আসবে, আপনার ভাঙড় পেলেনে করে আসবে। ও তকদির খুলে গেছে। আর আপনারা কি জিনিস, হ্যাঁ? গোটা পৃথিবীতে যেটা হয় এখানে সেটা হয়, গোটা পৃথিবীতে যেটা হয়। একটা থানাকে ভেঙে আটটা থানা গোটা পৃথিবীতে নেই, গোটা পৃথিবীতে একটা ভেঙে দুটো তিনটে হয়, আটটা। ও কি জিনিস তাহলে! বাহ, হ্যাঁ কি দরকার ছিল ভাঙড়ে প্রত্যেকটা লোকের পিছনে একটা করে police দিয়ে দে। ভাঙড়ে এমএলও গার্ড নিয়ে ঘুরছে, ভাঙড়ে ভোটারও গার্ড নিয়ে ঘুরছে। তাই তো নাকি গো? একবার জোরে তকবীর, নারায়ে তকবীর। পর্দা হচ্ছে জায়গাটা একদম পর্দা হচ্ছে না, মাইকটা একদম চাপা, পুরো চাপা রেখে দিয়েছে, চিপে রেখে দিয়েছে, চিপে রেখে দিয়েছে, হ্যাঁ চিপে রেখে দিয়েছে, চিপে রেখে দিয়েছে, চিপে চেপে রেখে দিয়েছে। জোরে সোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে এবার একটু হচ্ছে না, হ্যাঁ এবার একটু বেড়েছে। বাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করেন। আপনাদের সবাই কাগজপত্র নাম এসেছে না বাদ? চাচা নাম এসেছে না বাদ গেছে? বাদ। ও আমাদেরও বাদ।